শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসলাম সকাল সকাল নতুন আর একটি ভিডিও নিয়ে। আর আজ সকাল মানে ভোর 5টার সময় আমি উঠেছিলাম, বাসি আসি সব কাজ বাস সেরে তারপরে বসেছিলাম একটু মালে। না তো মালটা যেহেতু এগোবে না, যাবে যেহেতু কালকে বৃহস্পতিবারের দিনে, তো ভাবলাম তাহলে কিছুটা মাল করে আর কি মানে এগিয়ে রাখি। তো দেখো এখন যেহেতু 7টা বেজে গেছে, তো এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। ভাত প্রায় হয়েই এসছে আর কি, অনেকটা আগেই বসিয়ে দিয়েছি আর কি। তো আজকে করব ভাত, ডাল আর করব আলু ভাজা। আজকে আম দিয়ে ডাল করব আর কি, টক ডাল করব। তো তারপরে এদিকে ডালটা বসিয়ে দিয়ে তো এদিকে চলে আসলাম আমি এখন ঘরে। তো ঘরে এসে যে ঘরটা এখন গোছাচ্ছি, ওইদিকে অঙ্কুশের বাবা উঠে গেছে, অঙ্কুশও উঠে গেছে, তো সবাই রয়েছে বাইরে। তো ভাবলাম না ঘরটাকে গুছিয়ে নিই, তো তারপরে আর কি সবাই মিলে একসাথে চা খাওয়া হবে। তো এই দেখো আগে প্রথমে হচ্ছে গিয়ে কাঁথাগুলো সব সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম এদিকে। তো আজকে আবার অঙ্কুশের আছে পরীক্ষা, তো দিতে নিয়ে যাব অবশ্যই। তো তার আগে যে কাজগুলো থাকে আমার রোজগারের মতো, তো সেই কাজগুলো আগে কমপ্লিট করব, তারপরে আর কি অঙ্কুশকে নিয়ে আর কি পরীক্ষা দিতে নিয়ে যাব। তো দেখো এক এক করে সব আমি কাঁথাগুলো ভালো করে সুন্দর করে ভাঁজ করে রাখলাম। তো রেখে এরপরে এখন বালিশগুলো সুন্দর করে ভাঁজ করে রাখবো। তিনটে বালিশ তিনটেই সুন্দর করে যে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এবার কোল বালিশটা যেহেতু মানে সাইডে রাখি, তো রেখে হচ্ছে বেড কভারটা সুন্দর করে টান টান করে ঝেড়ে ঝুড়ে একবারে সুন্দর করে গুছিয়ে রেখে কিন্তু আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর এইদিকে যেহেতু আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, তো এক এক করে দেখো সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। আর একবারে কিন্তু থালা বাসন সব কিছু সুন্দর সুন্দর করে মেজে গুছিয়ে সব নিয়ে চলে এসেছি। এনে হচ্ছে কি জলগুলো সব ফেলে দিচ্ছি এখন থালা বাসনের থেকে। তো দিয়ে এইগুলো আবার উপর করে রেখে দিচ্ছি একবারে সব সুন্দর করে। আর এদিকে কিন্তু অঙ্কুশের বাবা যখন স্নান করছিলো তখন অঙ্কুশকে একবারে স্নান করিয়ে দিয়েছিলো। তো এই দেখো অঙ্কুশ কিন্তু স্কুলের ড্রেস পরে পুরো রেডি হয়ে গেছে। তো আমার এখানে নাকি বসে আমার সাথে কথা বলছিলো আর আমি এই কাজগুলো করছিলাম। তো এখন ওই প্রায় 9:30টার মতো বাজে বলে তো আমি এখনও রেডি হইনি। আমি ভাবছি কি বাড়ির যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো একবারে করি, তারপরে গিয়ে রেডি হবো। এই দেখো তারপরে কিন্তু আমি যে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এই যে এদিকে কিন্তু আমার পুজোটাও দেওয়া কমপ্লিট। তো পুজো দিয়ে চলে গেছিলাম স্কুলে। স্কুলে গিয়ে তার কোনো ভিডিও করিনি। আর দেখো স্কুল থেকে বাড়ি আসতে না আসতেই চালু হয়ে গেছে আজকে বৃষ্টি। মানে সেই রকম তো বৃষ্টি না, ছিটে ফুটে ছিটে ফুটে মানে একটুখানি আর কি হয়েছে আর কি, মানে উঠোনও ভিজিনি, এদিকে কিছুই না, মানে ওরকম আর কি হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে বেশ কিছুক্ষণ। এদিকে দেখো ভালো একটু একটু বৃষ্টি হচ্ছে, ওই এক্ষুনি বন্ধ হয়ে যাবে আর কি। তো তারপরে কিন্তু আজ একটা জায়গায় যাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, মেন ভিডিও এটাই। তো এই দেখো সন্ধ্যার একটু আগ দিয়ে আর কি, তো এখন প্রায় ওই 5:30টার মতো আর কি বাজে। তো এখন আমরা রেডি হয়েছি। তো আজ হচ্ছে মানে আমার জায়ের মেয়ের, তার মেয়ে হচ্ছে, তো টুকির মেয়ে আর কি, আমরা আর কি টুকি টুকি বলেই ডাকি ওকে। তো ওর ভালো নাম হচ্ছে সুমি। তো সুমির মেয়ে হয়েছে, তো ওর হচ্ছে গিয়ে শ্বশুরবাড়ির থেকে আজকে আসবে নিতে, যে নিতে এসছে। তো আমরা সবাই মিলে আর কি যাচ্ছি ওকে আর কি দিতে। তো হচ্ছে এই যে বাজনা ঘাটি করেছে, আর সবাই এত মজা করেছি তা কি বলবো, মানে সবাই সবাই খুব খুব নাচানাচি সবাই মিলে খুব মজা করতে করতে, যেহেতু মানে আমাদের মানে এক পাড়ার মধ্যেই বলতে গেলে বাড়ি, মানে খুব একটা যে দূরে তা না, এই তো এখান থেকে একটুখানি। তো সবাই মিলে আর কি নাচতে নাচতে আর কি মানে নাতনিকে আজকে বাড়ি দিতে গেছিলাম আমরা নতুন। আর নাতনি আজকে প্রথম বাড়িতে গেল, তো সবাই মিলে খুব খুব নেচেছে আর খুব আনন্দ করতে করতে বেশ গেছি। বাজনা পাটি রয়েছে আর সুন্দর সুন্দর বেশ গানও হচ্ছে, তো সবাই মিলে বেশ মন দিয়ে নাচছি। এই দেখো এদিকে এই যে আমার এই সাইডে আমার একটা যা, ওইদিকে আমার একটা বান্ধবী রয়েছে, আর এদিকেও একটা হচ্ছে কি বিয়ান হয় আর কি। আর মাঝখানে আমি নীল কালারের শাড়ি পরেছি, এটা গোলাপি কালারে। তো এটা তো আমি ওখান থেকেই বুঝতে পেরেছি আমি কী কালারের শাড়ি পরেছিলাম। তো এখানে দেখো সবাই মিলে বেশ নাচতে নাচতে যাচ্ছি। আর বাড়িটা না খুব একটা যে দূরে না, একদমই কাছে যেহেতু, তো এর জন্য না সবাই মিলে খুব মজা করেছি। আর যেহেতু মেয়ে হয়েছে, অনেকের বাড়িতে দেখি মেয়ে হলে চোখ মুখ কালো করে, কিন্তু না, এরাতে ওইরকম করিনি। এরা মানে মেয়ে হয়েছে বলে আরও বাজনা বাটি নিয়ে এসে মানে খুব খুব এত যে আনন্দ হয়েছে এদের মধ্যে, মানে কি বলবো আর, মানে এতটা এরা খুশি মেয়ে হয়েছে বলে যে সবাই মিলে এসে বাজনা বাটি করে নাচতে নাচতে মেয়েকে বাড়ি নিয়ে যাচ্ছে। ভাবা যায় আজকালের দিনে যে মেয়ে হলে এত সুন্দর আনন্দ করে, কিন্তু অনেকের বাড়ি এখনও আছে তারা মেয়ে হলে মানে কি বলবো। থাক, সেসব কথা বাদ দিলাম। আজকের দিনে বেশ আনন্দ করতে করতে কিন্তু ভালোই দূরে আমরা কিন্তু চলে এসেছি সবাই মিলে এখানে। তো এখানে কিন্তু সবাই ছিলাম আর কি আমাদের এদিক থেকে। তো এই যে আর কি এদিকে আমার এই ভিডিওটা আর কি বর্ষা করে দিচ্ছিলো, আমি করিনি আজকে। আমি যেহেতু একটু নাচ করছিলাম তার জন্য এই যে বর্ষা আমার ভিডিওগুলো সব করে দিচ্ছিলো এখানে। আর কিছু কিছু লোক তো মনে করছে যে আমরা হচ্ছে কি কালী ঠাকুর আনতে যাচ্ছি। তো আমরা যখন আর কি মানে মানে নাতনিকে দিয়ে যখন বাড়িতে আসছি তখন আমাদেরকে এক দুজনে আর কি রাস্তাতে বলছে, তোমরা কি কালী ঠাকুর আনতে গেছিলে? আমরা বলছি না, আমরা কালী ঠাকুর আনতে যাইনি, আমরা গেছিলাম নাতনিকে বাড়ি বাড়ি দিয়ে আসতে আর কি, সবাই মিলে নাচতে নাচতে বাজনাবাটি যেহেতু করেছে। তো বলছে কি আমরা তো সবাই ভেবেছি হচ্ছে কি তোমরা কালী ঠাকুর আনতে গেছিলা। তো আমরা বলছি না, আমরা কালী ঠাকুর আনতে যাইনি, আমরা আমার নাতনিকে বাড়ি দিতে গেছিলাম। তো সবাই মিলে দেখো বেশ আনন্দ করতে করতে কিন্তু প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আর মানে ওদের বাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছে, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু সবাই ছিল, এই যে সবাই বেশ নাচতে নাচতে যাচ্ছে। আর রাস্তায় দেখো কত লোকজন দেখছে, মানে এরকম করে যে সবাই মিলে বাজনা বাটি নিয়ে নাতনিকে নিয়ে যে বাড়ি যাচ্ছে, সবাই মিলে নাচতে নাচতে যে সবাই আর কি রাস্তা দিয়ে সব দুই দিকে আর কি লোকজন ছিল, তো সবাই আর কি দেখছিলো আর কি। তো এই দেখো আমি কিন্তু চলে এসেছি এই যে আমার মেয়ের বাড়িতে, মানে আমার জায়ের মেয়ে, মানে আমারও তো মেয়ে। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি। আর ওদের বাড়িটা দেখো খুব সুন্দর করে সবাই মিলে কিন্তু সাজিয়েছে। তো এদিকে আর কি এই যে ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে, এই যে একদম পুরো ওদের ঘর অবধি একদম বেলুন দিয়ে ফুল দিয়ে, এই যে ওদের ঘর। তো এই যে খুব সুন্দর করে সাজিয়েছে। তো ভিডিওগুলো তো সবই বর্ষা করেছে। এই যে খাটটাও বেশ সুন্দর করে সাজিয়েছে এই জায়গায়। তো তারপরে কিন্তু এইদিকে এখন হচ্ছে গিয়ে মানে মেয়েকে আর কি নিয়ে আসবে বরণ করে আর কি, নাতনিকে আর মেয়েকে এখন আর কি ঘরে নিয়ে আসবে বরণ করে। তো এই দেখো কি সুন্দর করে যে সাজিয়েছে ঘরটা, খুব সুন্দর হয়েছে। তো সবাই মিলে কিন্তু খুব খুশি ওদের বাড়িতে।
তো ওই যে সবাই মিলে কিন্তু মানে সবাই আর কি বাইরে দাঁড়িয়ে রয়েছে, আগে বরণ করবে তারপরে আর কি সবাই মিলে ঘরে ঢুকবে। এদিকে আবার একটা ফিতেও লাগিয়েছে আর কি, ফিতে কাটবে। তো এদিকে দেখো খুব সুন্দর করে আর কি সাজিয়েছে। এদিকে কিন্তু হচ্ছে কি সবাই মিলে এত মজা করছে তা কি আর বলবো। আর যেহেতু বাজনাবাটি বাজছিল এর জন্য না আমি আর গানগুলো দিতে পারিনি, কারণ যেহেতু কপিরাইট পড়বে এর জন্য আর কি সেই ভয়েতে আর কি গানগুলো দিলাম না। তো এবার দেখো আর কি ফিতে কাটবে, তো এক এক করে কিন্তু এবার সবাই আর কি আসছে। এই যে তো প্রথমে কিন্তু ওদের ওই গেটের ওখানে কিন্তু ওর ঠাকমা, দাদু, ওর কাকিমা, তো সবাই মিলে কিন্তু ওকে প্রথমে ওখানে বরণ করেছে, মানে পুরো গেটের সামনে। তো তারপরে কিন্তু এদিকে এসে আর কি ফিতে কাটে, তারপরে আর কি ঘরে গেছে। মানে খুব সুন্দর করে বেশ মানে খুবই ভালো লেগেছে আমার কাছে, তো দারুণ লেগেছে। যে
আর ওদের বাড়ি যে সবাই এত খুশি হয়েছে তা কি আর বলবো, কারণ ওদের মুখগুলো দেখলে তোমরা বুঝতে পারবে এত খুশি সবাই, মানে সবাই মিলে নাচ করছে, সবাই মিলে বেশ হই হল্লা, মানে সবাই মিলে মজা করছে। তো এই যে সোনা মামাকে এখন হচ্ছে কি ওর কাকিমা আর কি ওকে বরণ করছে। তো এই যে আমার মানে জায়ের মেয়ে, আর এদিকে হচ্ছে ওর মেয়ে, মানে নাতনি, আমাদের সম্পর্কে আর কি নাতনি হয়, মানে এই বয়সেই আমি দিদিমা হয়ে গেছি আর কি। তো যাই হোক, তো হচ্ছে কি এরপরে কিন্তু এখন ঘরের দিকে নিয়ে আসবে আর কি। তো সবাই মিলে আর কি বরণ করবে ওদের বাড়ির থেকে আর কি। তো এই যে আমাদের ছোট্ট বুনোটা কিন্তু খুব সুন্দর করে আর কি চুপচাপ ওর মায়ের কোলে আর কি বসে রয়েছে। এই যে ওর ঠাকুমা এখন ওকে আর কি বরণ করছে, আর ও কিন্তু সবার মুখের দিকে আর কি দেখছে আর কি, যেহেতু ছোটো মানুষ তো। তো এই যে চুপচাপ মানে বসে রয়েছে ওর মার কোলে আর কি। তো এরপরে আর কি ঘরে নিয়ে যাবে। তো এখানে আর কি সবাই মিলে এক এক করে আর কি বরণ করবে। এটা ওর ঠাকুমা, তো এদিকে আগে তো করলো বরণ হচ্ছে ওর হচ্ছে গিয়ে মানে কাকিমা, তারপরে ওর ঠাকুমা, তারপরে ওর দাদু। তো সবাই মিলে বেশ বরণ করলো এদিকে, মানে মা মেয়ে দুজনকেই। আর এদিকে ছোট্ট বোনটা চুপচাপ রয়েছে বেশ, মানে খুব ওর মনেও খুব খুশি হচ্ছে যে সবাই আনন্দ পাচ্ছে, ওর মনে মনে দেখে মনে হচ্ছে খুব খুশি একেবারে ও। তারপরে এবারে আসলো আমাদের ছোট্ট বোনুর দাদু, তো ওর দাদু ওকে আর কি বরণ করছে এবারে। এই যে হচ্ছে আমাদের ছোট্ট বোনুর দাদু, তো আমাদের বিয়াই মশাই আর কি, তো ওকে বরণ করছে এখন। আর এদিকে ছোট্ট বোন চুপচাপ রয়েছে, এই যে দেখতে খুব মিষ্টি লাগছে। এই যে তো সবাই মিলে এখানে খুব খুব খুশি, দেখো সবারই গাল ভরা পুরো হাসি, আর দেখতে এত সুন্দর লাগছে না ভিডিওটা এখন আমি দেখছি, আমার খুব ভালো লাগছে এডিট করছি যে। কিন্তু মানে যেহেতু মানে আর কি বাজনাবাটির আওয়াজ ছিল ওর মধ্যে, তো সেই কারণে বাজনাবাটির ওই শব্দগুলো আমি কেটে দিলাম, দিয়ে আর কি নিজের ভয়েসগুলো বসিয়ে দিলাম। জানি আমার ভয়েস খুব একটা ভালো না, তবু ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে আশা করি সবাই একটু কমেন্ট করো। তো এবারে কিন্তু হচ্ছে যাবে আর কি ঘরের দিকে। তো ফিতে কেটে কিন্তু চলে আসলো এবারে ঘরের দিকে। এই যে ছোট্ট বোনদের ঘরে চলে আসলো, এই যে। তো এই যে চলে আসলো ওদের ঘরে এখন। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।